প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Juki D D L nine thousand B এই মেশিনটির একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে আজকের এই ভিডিও। প্রোগ্রাম থেকে কিভাবে পেডেল অ্যাডজাস্ট করতে হয় এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় মেশিনের পেডেলে অল্প চাপ দিলে সুতা কেটে মানে উপরে উঠে যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি যে অল্প চাপতেই সুতা কেটে উপরে উঠে যাচ্ছে। ভিউয়ার্স, আবার অনেক সময় দেখা যায় মেশিনের পেডেল খুব জোরে চাপ দিয়ে সুতা কাটতে হয়। যখন যে দেখা যাচ্ছে মেশিনের পেডেলকে খুব জোরে চাপ দেওয়া হতেছে। ভিউয়ার্স, এই সমস্যার সমাধানটি কিভাবে করবেন এই জন্যই এই ভিডিওটি করা হয়েছে। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ করা হইল। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি আমরা শুরু করি। ভিউয়ার্স, I button চেপে ধরে আমরা পাওয়ার দিব, তারপরে আমরা আইটেম বাটন চেপে চেপে আমাদেরকে প্রোগ্রাম তেতাল্লিশ নিয়ে আসতে হবে। এই তেতাল্লিশ একে অরিজিনালি থাকে মাইনাস এক পঞ্চাশ। এই মাইনাস এক পঞ্চাশ আমরা দিয়ে দেখতেছি যে প্রেশার ফিট কেমন কাজ করতেছে। দেখা যাচ্ছে এক পঞ্চাশ দিয়ে মোটামুটি নর্মালে আছে, যে অল্প চাপ দিলে শুধু ফিট উঠতেছে কিন্তু সুতা কাটতেছে না। এরপরে আবার I button চেপে ধরে সুইচ দিতে হবে। তারপরে আইটেম বাটন চেপে চেপে আমাদেরকে আবার ওই তেতাল্লিশ নাম্বার প্রোগ্রাম নিয়ে আসতে হবে। এই তেতাল্লিশ নম্বর প্রোগ্রামকে আমরা মাইনাস এক পঞ্চাশ যদি কমায় দেই তাহলে আমার সুতা কাটা সমস্যা দেখা দেবে। আমরা এইখান থেকেই অ্যাডজাস্ট করে নেব। এখন দেখা যাচ্ছে যে যদি মাইনাস পনেরো করে দিয়েছি আমরা, এখন দেখা যাচ্ছে যে অল্প চাপেই সুতাও কেটে যাচ্ছে এবং কি প্রেসার উপরে উঠে যাচ্ছে। আমাদের এটা অরিজিনালি মাইনাস এক পঞ্চাশ।